রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? জীবন দিয়ে কেনা নেই স্বাধীনতা, সে জাতি কেন অন্যের পরে নত করে তার মাথা? যেই জাতি তোর জীবন দিয়ে কেনা নেই স্বাধীনতা, সে জাতি কেন অন্যের পরে নত করে তার মাথা? শহীদের এই রক্তকে আজ এখন অপমান, শহীদের এই রক্তকে আজ এখন অপমান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে কেন হয়ে গেছো শয়তান? হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে কেন হয়ে গেছো শয়তান? আজব গুজব সেজেছ তুমি, সেজেছ হনুমান, আজব গুজব সেজেছ তুমি, সেজেছ হনুমান। রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের এই দিনে, বিকেল আবার ঘুরছে মামা হিন্দি সিন্ধি গানে। সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের এই দিনে, বিকেল আবার ঘুরছে মামা হিন্দি সিন্ধি গানে। নিজেদের সব ভুলে গিয়ে কেন বিন্দেশিদের গান? নিজেদের সব ভুলে গিয়ে কেন বিন্দেশিদের গান? রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?